একটা কষ্ট আছেই। এই যে অশান্তি, এখান থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? তবে মনে রাখবেন, পৃথিবীর কোনো মানুষের আইন, পৃথিবীর কোনো মানুষের বুদ্ধি, পৃথিবীর কোনো মানুষের পরামর্শ যতটুকু অশান্তি থেকে আপনাকে আমাকে মুক্তি দিতে পারবে, এর চাইতে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস আমাদেরকে এই অশান্তি থেকে মুক্তি দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? বিষয়টা বোঝানোর জন্য সংক্ষিপ্ত আকারে একটি উদাহরণ দিই। কেন অশান্তি, আমরা মুক্তি কিভাবে পাবো, কোরআন হাদিসের দলিল দিয়ে আপনাদেরকে আমি উপস্থাপন করার চেষ্টা করব। কেন আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থায় অশান্তি? মনে করেন আমি ডক্টরের কাছে গিয়েছি, ডক্টর সাহেব এবার আমাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে ঔষধ দিয়েছে। ঔষধটা এইভাবে খেতে হবে। এই ঔষধের কভারের ভিতরে ছোট্ট একটা প্রেসক্রিপশন থাকে, একটা কাগজ থাকে, আপনারা দেখেছেন, বোতলের পাশেই থাকে, লক্ষ্য করবেন। এইখানে ঔষধ কিভাবে ব্যবহার করতে হবে, ব্যবহার বিধি ওইখানে দেওয়া আছে। এটা কোম্পানি থেকে নির্ধারিত। আর কোম্পানির মধ্যেও অনেক ডিগ্রিধারী ডক্টররা একসাথে বসে এই কাগজটা তৈরি করেছে যে ঔষধটা রোগীর বাসায় নেওয়ার পরে এইভাবে রাখতে হবে। অনেক সময় ডক্টরে বলে দেয় যে, "ভাই, ঔষধটা ঠান্ডা জায়গায় রাখবেন, গরম জায়গায় রাখবেন না।" এই কথাগুলো ব্যবহার বিধির মধ্যে লেখা থাকে। এখন আমি আর আপনি যদি মনে করি ঔষধ কিনেছি আমার টাকা দিয়ে, ব্যবহার বিধিতে যা লেখা আছে এটা আমি মানব না, অথবা ডক্টরে যেই কথা লিখে দিয়েছে এইভাবে আমাকে চলতে হবে, ওষুধগুলো এইভাবে আমাকে খেতে হবে। যদি আমি মনে করি আমার টাকা দিয়ে ওষুধ কিনেছি, আমি যেভাবে মনে চায় ওষুধ সেইভাবে খাবো, বলেন আমার আপনার রোগ ভালো হবে? এবং ঔষধের কভারের ভিতরে যে ব্যবহার বিধি রয়েছে, যদি ওইভাবে ঔষধটা আমি যথাস্থানে না রাখি, তাহলে ঔষধটাও নষ্ট হয়ে যাবে। আরেকটু সহজে যদি বলতে চাই আমি, এই যে মাউথপিসটা রয়েছে, মাউথপিসটা যিনি কিনেছেন দোকান থেকে, এই মাউথপিসের কভারের ভিতরেও একটা ব্যবহার বিধি রয়েছে। এই মাউথপিস দিয়ে কয়টা মাইক চালানো যাবে, এক্সাম্পল স্বরূপ ধরে নেন, এই মাউথপিস দিয়ে এখন মনে হয় চারটা চলতেছে, ধরে নেন আটটা চলতে পারবে বা 10টা মাইক চালানো যাবে, এর উপরে একটা মাউথপিস দিয়ে আর চালানো যাবে না। এটা আনার সময় কভারের ভিতরে যারা তৈরি করেছে তারা লিখে দিয়েছে। এখন আমরা যারা মসজিদের কমিটি আছি বা আমরা যারা মসজিদের সাথে সম্পৃক্ত আছি, আমরা যদি মনে করি, আরে এটা আমাদের টাকা দিয়ে এই মাউথপিস এনেছি, এই মাউথপিস যদি প্রয়োজন হয় তাহলে 100 মাইক চালাবো, অসুবিধা কি? আমার টাকা দিয়ে আনছি, এই মাউথপিস দিয়ে আমি 100 চালাবো। ওরা বলছে 10টা চালানোর জন্য, আমি চালাবো না। বলেন তো দেখি, এই মাউথপিস দিয়ে যদি 100 মাইক চালানোর চেষ্টা করি, মাউথপিস কি ভালো থাকবে না নষ্ট হয়ে যাবে? কেন? কারণ হচ্ছে এই মাউথপিসের কভারের ভিতরে একটা ব্যবহার বিধি ছিল, ব্যবহার বিধিতে লেখা ছিল যে এই মাউথপিস দিয়ে 10টা মাইক চালানো যাবে, কিন্তু এই ব্যবহার বিধির দিকে লক্ষ্য না করে, ব্যবহার বিধি অনুযায়ী না চলে আমি আমার ব্যক্তিগতভাবে মাউথপিসটা চালিয়েছি, এই জন্য মাউথপিসটা নষ্ট হয়ে যাবে। ঔষধ দিয়েছিল ডক্টরে, ঔষধের কভারের ভিতরে একটা ব্যবহার বিধি ছিল, এই ব্যবহার বিধিতে লেখা ছিল ঔষধটা ঠান্ডা জায়গায় রাখতে হবে, কিন্তু ঠান্ডা জায়গায় না রেখে আমি আমার মন মতো যে জায়গায় ইচ্ছা সেই জায়গায় রেখে দিয়েছি, ঔষধের মুখটা খুলে রেখে দিয়েছি, ওই ঔষধটা যে এরকম ভাবে নষ্ট হয়ে যাবে। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই আসমানের মালিক কে? আওয়াজ দিয়া বলেন কে? এই জমিনের মালিক কে? অতএব আসমান এবং জমিনের মালিক যেহেতু আল্লাহ, আসমান এবং জমিন, এই জমিনটাকে চালানোর জন্য এই জমিনটাতে আমরা কিভাবে চলবো, এই জমিনে কার আইন অনুযায়ী আমরা জীবন চালাবো, কার আইন অনুযায়ী রাষ্ট্র চালাবো, কার আইন অনুযায়ী পার্লামেন্ট চালাবো, কার আইন অনুযায়ী সচিবালয় চালাবো, কার আইন অনুযায়ী গণভবন বঙ্গভবন চালাবো, কার আইন অনুযায়ী বিচার কার্য পরিচালনা করব, এটার জন্য আল্লাহ তাআলা আমাদের নবীর মাধ্যমে একটা প্রেসক্রিপশন দিয়েছেন। সেই প্রেসক্রিপশনের নাম হচ্ছে আল কোরআন। আল কোরআন অনুযায়ী আমার দেশের প্রত্যেকটা সেক্টরে আমরা চালাই না, মানুষের বানানো আইন দ্বারা আমার দেশের প্রত্যেকটা সেক্টর চালাই। এই জন্য আমার দেশের মধ্যে শান্তি নেই, অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে। যেদিন আমরা আমাদের সমাজ ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রীয় উচ্চ পর্যায় পর্যন্ত আল্লাহর দেওয়া ব্যবহার বিধি কোরআন অনুযায়ী সমাজ থেকে পার্লামেন্ট পর্যন্ত চালাবো, সেদিন আমার সমাজে দাঙ্গা হাঙ্গামা থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, বিধর্মীদের মন্দিরের উপর আক্রমণ চলবে না, মাদ্রাসা মসজিদের উপর আক্রমণ চলবে না, হক কথা বলার ক্ষেত্রে গলায় চাপ দেওয়া হবে না, সাধারণ কোন মানুষের উপর জুলুম আর নির্যাতন করা হবে না। এক কথায় আমার সোনার বাংলাদেশটা মদিনাওয়ালা নবীজির বানানো ওই রকম রাষ্ট্র ব্যবস্থা অনুযায়ী আমার দেশটা চলবে ইনশাআল্লাহ।
কথা কি বুঝে আসছে?